তো দেখো সকালবেলা উঠে বাসি কাজকর্ম যা ছিল সব মা আর আমি দুজনে মিলে করে ফেলেছি। আর এরপরে কিন্তু দেখো ভাত বসিয়ে দেওয়া হয়ে গেছে। তো এখন যে রান্নাটা হচ্ছে এটা কিন্তু দুপুরবেলা রান্না। আর মা কিন্তু সকালবেলা ভাত বসিয়ে দিয়েছিল আমাদের জন্য, যতটুকু লাগে ঠিক ততটুকুই। তো হঠাৎ করে বাবা ফোন করেছিল, তো বাবা বলল যে আরও খেতে ধান কাটা হচ্ছে, তো ওরাও খাওয়া দাওয়া করবো। তো সেই কারণে ওদের জন্য রান্নাটা পরে আমি করছিলাম দুপুরবেলা, যেটা খুব খারাপ লাগছিলো আমার করতে। এত গরমের মধ্যে এই রান্না বান্না একদমই ভালো লাগে না। তো দুদিন থেকে শরীরটাও একটু খারাপ লাগছিলো, তো কী আর করা যাবে, যে রান্না করতেই হবে। বিয়ের পরে শরীর খারাপ থাকলে সেটা তোমাকে কেউ জিজ্ঞাসাই করবে না একবারও যে তোমার কীরকম লাগছে কী বা লাগছে না। হয়তো একবার দুবার জিজ্ঞাসা করবে ওষুধ খেয়েছো কি না, তারপর আর করবে না। মা বাবা যতটা কেয়ার নেয় ততটা কিন্তু শ্বশুরবাড়ি কেউই তোমার কেয়ার নেবে না। ভাগ্যিস ভালো হলে তো সেটা তো ভালোই, আর না হলে তো ওই যে কপাল গেল।
Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল তো আমাদের জন্য রান্না হয়ে গিয়েছিলো। তো তারপর বাবা যে ফোন করলো, খেতে সকাল 6টার থেকে লেবার আছে, তো ওরা গিয়ে ধান মানে রোয়া কাটা হচ্ছে আমাদের, তো ওরা কাজ শুরু করে দিয়েছে। তো সকালবেলা কিচ্ছু খায়নি, তো ওই জন্য ওদের জন্য এখন রান্না করব। তো এখন একটা সবজি নিয়েছি, ভাজি, ডাল, তো এগুলো রান্না করব। তো যখন 11:30 বাজতে বাজতে ওদের জন্য খাবার পাঠিয়ে দিতে হবে। তো মা যখন সেন্টার যাবে তখনই খাবারটা নিয়ে যাবে, তার জন্য একটা তাড়াহুড়ো। আর ভিডিওটা শুরু করতে অনেকটা লেট হয়ে গেলো। তো চলো রান্নাটা করে নিচ্ছি, সঙ্গে থাকো।
আর আজকে অনেকগুলো ধান দেখো বাইরের এই যে উঠানের মধ্যে দেওয়া হয়েছে। রোদ্দুরটা খুব ভালো ছিল, যেই জন্য ধানগুলো শুকিয়ে নিলে আর কি খুব ভালো হবে, আর না হলে ধানটা নষ্ট হবে। তো সেই কারণেই আর কি বর আর আমি দুজনে মিলে ধানগুলো এই যে বাড়ির উঠানে আমরা রোদ্রে দিয়ে দিয়েছি। আর ভাতও রান্না করছি, এদিকে ধানটাও কাটাকাটি করছি, দুটো কাজই হয়ে যাবে, মানে রান্নাও হবে এদিকে ধানটাও শুকিয়ে যাবে। তো এইভাবে করে এই কাজগুলো করে নিতে হবে। তো কী বলো তো, এই ভিডিওটা আমি বেশ কয়েকদিন আগে করেছিলাম, কিন্তু ঠিকঠাক করে এডিট করতে পারছিলাম না, তাই তোমাদের শেয়ারও করতে পারছিলাম না। তো যাই হোক, আজকে অনেক দিন পর ভিডিওটা এডিট করছি আর তোমাদেরকেও শেয়ার করছি, বেশ ভালো লাগছে আজকে। ওই দুই দিন থেকে মনটাও ভালো না, শরীরটাও ভালো না, যে কারণে ভিডিও করতেও ইচ্ছা করে না, আর করা ভিডিওগুলোও আর এডিট করতে ইচ্ছা করে না, ভয়েস ওভারটাও দিতে ইচ্ছা করে না। তো এই কারণে আর কি তোমাদেরকে কোনো কিছুই শেয়ার করা হচ্ছিল না। আর এদিকে দেখো একদম গরমে রান্না করতে করতে আমার অবস্থা তো খুবই খারাপ, তো তবু তো রান্নাটা কমপ্লিট করতেই হবে।
তো বন্ধুরা এই যে খাবার রেডি করে একদম পাঠিয়ে দিলাম, বাবা নিয়ে গেল, তোমাদের দেখাতে পারলাম না। আর এই যে বাসনপত্র কিছু আছে এগুলো ধুয়ে নেবো। আর এত গরম, গরমের মধ্যে রান্না বান্না কোনো কিচ্ছু ভালো লাগে না, বাপরে বাপ। ও ধানটাও ঘাটতে লাগে। তো চলো
রান্নাঘরে রান্নার কাজগুলো করতে গেলে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা তো লাগবেই, তাই না? শুধু রান্না করলেই হবে? মাজা ধোয়া ধুয়ি সব কিছু তো করতে হবে, দেওয়া ধুয়ি যা আছে সব কিছু তো গুছিয়ে রাখতে হবে, তাই না? রান্না করার পরে সেই সব বাসনপত্র ধোয়াধুয়ি করতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়, যে কারণে রান্নাঘর থেকে বেরোতে কিন্তু অনেকটা সময়ও লেগে যায়। আর আমি যেহেতু মাম্মামকে নিয়ে কাজ করি, সেই কারণে আমার কাজগুলো আরও অনেকটা সময় লেগে যায়, অনেক কাজ পিছিয়ে যায়। কারণ ওকে সময় দিতে হয়, ওকে এর মধ্যে দুপুরবেলা স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, এইসব করতে করতে না অনেকটা সময় লেগে যায়। তো এইদিকে দেখো খাওয়া দাওয়ার বাসনপত্রগুলো জমেছিল, তো এই বাসনপত্রগুলো এখন ধুয়ে মুছে নিব। কারণ কি বলতো, এইদিকে রান্না আবার ধান ঘাটাঘাটি, এদিকে ভাত রেডি করে লেবার জন্য পাঠিয়ে দেওয়া, তো অনেক কাজ। তো এই যে দেখো কত বাসনপত্র বেরিয়েছে, এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবো। তারপরে আবার মাম্মামকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিব। মানে মাথার মধ্যে কাজ আর কাজ, আর কিচ্ছু নেই জানো। সংসারে এই কাজগুলো একটানা করতে করতে না আর ভালো লাগে না। কোনো এক সময় মনে হয় যে একটু ঘুরতে যাই, একটু বরের সঙ্গে ঘুরে কোথাও আসি, এই রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকার দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাবো, মানে এরকমটা কিন্তু ইচ্ছা করে। কিন্তু এত কাজের চাপ থাকে, বরকে বললেও এখন বরেরও সময় হয় না যে নিয়ে যাওয়ার জন্য, যে বউ বাড়িতে সবসময় থাকে যে একটু নিয়ে যায় তাহলে ওর ভালো লাগবে, তো সেটাও আর হয় না। যাই হোক, আমি কিন্তু অনেক জোর করে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমার বরের নাকি সময় হয় না, তাই সেই কারণে নিয়ে যায় না। কিন্তু ওদের ঘোরাঘুরি, খাওয়া দাওয়া যা ইচ্ছে সব কিছুই ঠিকঠাক চলে। কিন্তু আমরা যে বাড়ির বউ, আমরা তো আর কারো মানে আদেশ পরামর্শ ছাড়া বেরোতে পারি না।
তো বন্ধুরা যে খাওয়া দাওয়া হয়ে গেল, তো চলো এখন মামাম তো ওই বাড়িতে আছে, মামামকে গিয়ে নিয়ে আসবো, সবজি টবজিগুলো ভালো করে রেখে দিব। আর দেখতেই পারছো যে রৌদ্র বাইরে, তো ধানটা আর একটু ঘাটতে হবে, একটু পর পর মানে আধা ঘন্টার পর পর নাড়তে হয়, নাহলে বেশি গরম হয়ে যায়, মানে উপরেরটা হয়ে যাবে ভিতরেরটা আবার হবে না। তো চলো উল্টে পাল্টে দিতে হবে আবার, আর মামামকে নিয়ে আসবো, ওকে খাওয়াতে হবে। তো চলো খুব ছোটো ছোটো করে ভিডিওগুলো করছি, কারণ পুরোটা করলে অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বাসনপত্র সব ধুয়ে যে রান্নাঘরে রেখে দিলাম, আর মামামকে এনে ওকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দুধ ভাত খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, এখন ঘুমাচ্ছে। আর এখন দুটোর বেশি বাজে। তো যাই হোক এখন আবার ধানগুলো একটু মানে ঘাটাঘাটি করে উল্টো পাল্টো করতে হবে আর কি, তারপরে গুছিয়ে রাখতে হবে, উঠোনটা ঝাড় দিতে হবে। আর জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো রোদের থেকে এনে ঘরের মধ্যে এমনি এলোমেলো করে রেখে দিয়েছি এক জায়গায় চেয়ারের মধ্যে, তো ওগুলো আবার বসে বসে ভাঁজ করতে হবে, তো ওগুলো বিকেলবেলা করবো। তো যেহেতু এখন দুটোর একটু বেশি বাজে, তো মামা ওঠার আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। আর বাইরে এত রৌদ্র, বাইরে কোনো কাজই ঠিকঠাক করে করা যাচ্ছে না। ও রাম, হে ভগবান, দেখো ধানের বস্তার উপরে একটুখানি বসেছিলাম আর ধানের বস্তাগুলো মানে একটা বস্তা ওইদিকে পড়ে গেছে। তো যাই হোক, আমি পড়ে গেলে তো একদম সর্বনাশ হয়ে যেত। সেদিন মানে বৃষ্টিও ছিল না, আমার মেয়ে আর কি দরজার মধ্যে, রান্নাঘর দরজার মধ্যে জল মানে কীভাবে যে একটা প্লাস্টিকের মধ্যে ফেলা দিয়ে রাখছিল, তো ওটার মধ্যে পা দিয়েছিলাম, তো পড়ে গিয়েছিলাম। তো ওই ব্যথাটাই আছে এখনও পায়ের মধ্যে। তার মধ্যে আজকে করতাম, এখানে দেখো কাঠ আছে কতগুলো। তো যাই হোক, মিঠুকেও স্নান করে দেবো। মিঠুকে স্নান করানো হয়নি, আর গরমের মধ্যে মিঠুরও খারাপ লাগছে, তো ওকে স্নান করে দেবো। ধানগুলো তুলতে হবে, বর আসলে পর ধানগুলো তুলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এত গরম বাবা, আর করিস না রে। চল স্নান করবি। কি ভালো লাগে? দুধ ভাত দিয়েছিলাম, খাসনি কেন? দুধ ভাত দিয়েছিলাম, খাসনি কেন? হ্যাঁ, বেশি যা, ওদিকে স্নান কর। মিঠু, ওইদিকে যা। হ্যাঁ।
এদিকে দেখো মিঠুকে স্নান করিয়ে দিয়ে এই যে ভাত দিয়ে দিলাম। তো ভাত খাবে, আগে দিয়েছিলাম দুধ ভাত, তো এখন এই যে সবজি দিয়ে দিলাম। তো মিঠু আবার দুধ ভাতের থেকে সবজি ভাতটাই খেতে বেশি ভালো পায়, তো ওই কারণে দুধ ভাত না দিয়ে এখন শুধু এই যে সবজি দিয়ে দিলাম।
মিঠু, এদিকে। মিঠু, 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 ও মিঠু, ও মিঠু, মিঠু, মিঠু। এই, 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 এই।
তো এই যে মিঠুকে স্নান করে দিয়েছে আর খেতেও দিয়ে দিয়েছে। আর এই যে ধানগুলো না একদম শুকিয়ে গেছে, যে কারণে এখন তুলে নেব। তো ভাবছিলাম যে বর আসলে একসাথে করব, কিন্তু বর কোথাও একটা গিয়েছে কোনো একটা কাজে, তো সেই কারণে আমি গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। ধানটা শুকিয়ে গেছে বলে এর জন্য কিন্তু বস্তার মধ্যে ভরিয়ে একদম বস্তার মুখ সেলাই করে রাখা হয়েছিল। তো এই ভিডিওটা আমি যেহেতু কয়েকদিন পর এডিট করছি, বললাম না শুরুতেই, তো এরপরে বেশ কয়েকদিন পর বাবা এই শুকনো ধানটাকে আবার রোদ্রে দিল আর বলল যে ধানটা একদম শুকোয়নি, আরও একটু শুকোবে, কিন্তু না, ধানটা শুকিয়ে গিয়েছিলো। কী বলতো, ওই তিনটা বস্তার ধান ঝাড়া ছিল, তো এই ধানটা আবার ঝাড়া ছিল না, তো ঝাড়া ধানগুলো আর কি দেইনি, তো ওই ধানগুলো একটু ঘোলা ঘোলা কেমন হয়ে গিয়েছিলো।
ধানটা নাকি রোদ্রে দেওয়ার পরে ভালো করে ঘাটাঘাটি করতে পারেনি, সেই কারণে নাকি ভালো করে শুকোয়নি। তো কথাটা শুনে খুব খারাপ লেগেছিলো, এত পরিশ্রম করে কী লাভ যদি কাজটা যদি পছন্দই না হয়।
তো এখানে দেখো ধানগুলো গুটিয়ে নিচ্ছে। ভাবছিলাম যে বর আসলে পরে একসাথে করব, কিন্তু বর গেলো ওই যে জয়েন্টিতে একটু, মানে আমাদের বাড়ির পাশে একটা বাজার আছে, ওইখানে গেলো, ওখান থেকে আসতে একটু লেট হবে, তো এই কারণে আমি গুছিয়ে রাখছি। আর এত গরম, কোনো কিছু তো করাই যাচ্ছে না। যাই হোক, ভিডিওটা আমি কাজ করতে করতে এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই সামনে ভিডিওতে। তোমার ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।